নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পুঁই ডাঁটা ও কুমড়োর তরকারি। চলো তাহলে রেসিপিটি শুরু করি। সবার প্রথমে গ্যাসের ফ্লেম অন করে চুলায় একটি কড়া বসিয়ে দিয়েছি, তাতে দু টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এইবার ফোড়নে একটি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ও সামান্য পরিমাণে জিরে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা ও জিরে ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোর মধ্যে যখন সোনালি কালার চলে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইবার মশলাগুলোকে হালকা ভেজে নিচ্ছি। এইবার মশলাগুলোর মধ্যে জল দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে দেখুন। এইবার দিয়ে দিচ্ছি পুঁই ডাঁটা ও পুঁই ডাঁটার শাকগুলো। সবগুলো পুঁই শাক আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এইবার আলু ও কুমড়োগুলোকে দিয়ে দিচ্ছি। এইবার সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। এইবার পুঁই ডাঁটা, আলু, কুমড়োগুলোকে মশলার সাথে আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এইবার অল্প পরিমাণে জল দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এইবার আমি লো টু মিডিয়াম ফ্লেমে পনেরো থেকে কুড়ি মিনিট মতো সেদ্ধ করে নিচ্ছি। আলু ও কুমড়োগুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে ও ডাঁটার রং সম্পূর্ণ পাল্টে গেছে। এইবার আমি এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে জলটা যখন টেনে যাবে নামিয়ে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল মজাদার সবজি। যারা সবজি খেতে পছন্দ করে তারা এইভাবে একবার পুঁই ডাঁটা আলু কুমড়োর তরকারি বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা ভাতের সাথে পরিবেশন করতে পারেন বাড়ির সকলের কাছে। আজকের ভিডিওটি কেমন লেগেছে দয়া করে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন।